B4, তারপরে GSX-R, এরপর আছে SF, এরপরে কিন্তু ওদিকে অনেক গাড়ি আছে, ভরপুর গাড়ি আজকে কিন্তু মনির এন্টারপ্রাইজে ভিতরে বাহিরে এবং এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে। আজকে কার কোন গাড়ি লাগবে, আপনার বাজেট কত? আপনার যদি বাজেট থাকে আজকে 50,000 টাকা, তাও ইনশাল্লাহ বাইক দিতে পারবেন। আপনার বাজেট যদি থাকে 5 লাখ টাকা, তাও বাইক আছে আজকে ইনশাল্লাহ। মনির এন্টারপ্রাইজ থেকে আইসে কিন্তু কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ। আজকে আপনার যেই কয় টাকা বাজেট আছে ওই কয় টাকা বাজেট ইনশাল্লাহ বাইক দেবো। 50,000 টাকা, 50,000 টাকা বাইক দেবো আজকে ইনশাল্লাহ। অবশ্যই দেবো। আসেন দেখাই, গাড়ি দেখাই, আসেন আসেন গাড়ি দেখাই। বৃক্ষ তোমার নাম কি ফলো করেছ, কোনো চাপাবাজি রায় গাড়ি যাইতে চান। এই যে গাড়ি, যদি এটার দাম 70,000 টাকা, আজকে 70,000 টাকার গাড়ি দেবো 50,000 টাকা দেবো, জান দিব 50,000 টাকা। এখন যদি এই মুহূর্তে কোনো ব্যক্তি থাকে যে 50,000 টাকা দিলাম, দেন গাড়ি দেন, এখনই দিয়ে দেবো গাড়ি, জান দিয়ে দিলাম, দিয়ে দেবো 50,000 টাকা, জান 50,000 টাকা দিয়ে দিলাম। সাইকেলের দামে গাড়ি দিয়ে দিলাম, জান সাইকেলের দামে বাইক দিলাম আজকে, জান সাইকেলের দামে বাইক 50,000 টাকা। তার সামনে ডিস্ক, 10 বছরের কাগজ, কাগজ ছাড়া গাড়ি নেই। এই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, নাম্বার প্লেটের নাম্বারের দাম হলো 30,000 টাকা, গাড়ি দিলাম মাত্র 10,000 টাকায়, না 50,000 টাকা দিয়ে দিলাম আজকে। আচ্ছা, এরপরে এই যে এইখানে কয়টা গাড়ি আছে যাদের ছোট বাইক দরকার, এই যে 60,000 টাকায় টিভিএস রেডিয়ন মাত্র 60,000 টাকায়, জিক্সার মনোটন এই যে 1,20,000, 1,10,000, ডাবল ডিস্ক 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল। আয়ের এরপর গাড়ি যাই, এই যে হর্নেট ডাবল ডিস্ক মাত্র 1,10,000 টাকায়, জিক্সার FI ABS, দুইটাই FI ABS মাত্র 1,90,000, 1,80,000। এই যে দেখেন এসে বাসে মাত্র 2,03,000, 2,03,000, 2,03,000, 2,03,000, 2,03,000 টাকা করে দিয়ে দিলাম এসএফ। দেখেন আর কি দেবো, 2,03,000 করে। এরপরে এই যে GSX-R, এই যে মাত্র 2,70,000, তিনের নিচে 2,70,000, 2,70,000। এই যে 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000 করে 21-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে এই গাড়িতে ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমার সাথে দিয়ে দেবো ফ্রি, ব্যাংক জমার সাথে ফ্রি। আসেন। এরপরে এই যে আর ভাই ভার্সন 4, কোনটা লাগবো, ব্ল্যাক কালারটা না রেড কালারটা? 22-এরটা লাগবো না 23-এরটা লাগবো? কালোটা লাগবো না লালটা লাগবো, কোনটা লাগবো? দেখেন এই যে মাত্র আজকে 4 লাখের নিচে থাকবে, পাইকারি হচ্ছে পাইকারি, 3,95,000 টাকা ব্ল্যাক কালারটা, 3,95,000 ভার্সন 4। এরপরে দেখেন এই যে মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000, দেখেন দিলাম মাত্র 4,50,000 টাকা। এরপর দেখেন এই যে ভার্সন 3, 1 2 3 4, এই যে মাত্র 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000। যার যেটা লাগে দেখে নেবেন, বাইশ নেবেন, আইয়া চালাইয়া দেখে তারপর নেবেন, প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। এরপরে এই যে দেখেন এক ব্লেড একটা মাত্র 1,40,000 টাকা। এরপরে দেখেন এই যে বোল্ট মাত্র 1,05,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এসে বাসে মাত্র 2,03,000 টাকা, 2,03,000 টাকা, তার স্পেশাল এডিশন। আসেন জিপিএস দেবেন আপনার কোনটা লাগবে, রেড কালারটা না ব্ল্যাক কালারটা? দুইটাই কিন্তু আছে। এই যে নন এবিএস আছে মাত্র 2,40,000 টাকায়, এবিএস আছে মাত্র 2,60,000 টাকা। একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, আইসা চালাই দেখে নেবেন। 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এই দেখেন অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে, মাত্র 1,55,000 টাকা, 4V x কার্ডের ডাবল ডিস্ক। এই যে 2,03,000 টাকা এসএফ, 2 লাখ 3, 2 লাখ 3 এসএফ। এই যে 4V মাত্র 1,20,000 টাকা, ডাবল ডিস্ক, নাম্বার করা, মাত্র 1,20,000 টাকা পালসার ডাবল ডিস্ক, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। 2,20,000 টাকা SF, super fresh condition, FI ABS, মাত্র 2,20,000 টাকা। FZS version 3 deluxe, এই যে ডিলাক্স, ডিলাক্স, ডিলাক্স থাকবে মাত্র 2,05,000 টাকা। তারপরে ভার্সন 3 BS6 engine মাত্র 1,80,000 টাকা। 1 লাখ 80, 2 লাখ 10, কার কোন গাড়িটা লাগবে আসেন মনির এন্টারপ্রাইজ আসেন, যার যেই গাড়িটা লাগবে ইনশাল্লাহ দিয়ে দেবো। অপেক্ষায় থাকলাম আপনাদের। শুধু তাই না, মনির এন্টারপ্রাইজে কিন্তু ফ্রি বাইকের অফার চলতেছে। এই বাইক যারা ক্রয় করবেন তারা কিন্তু ইনশাল্লাহ আগামী 5 তারিখে আমাদের ড্র হবে, এই ড্রয়ে যে কোনো একজন জিততে পারেন ফ্রি বাইক। অপেক্ষায় থাকলাম আপনাদের, আপনারা চলে আসেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।